নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু ভালোই আছি। তো এখন বাজে রাত্র নয়টা, আর আজকে হলো জুলাই মাসের তিন তারিখ, রোজ বৃহস্পতিবার। তো আমি আয় পড়লাম আমরা ত্রিপুরার ঐতিহ্যবাহী খার্চি মেলাতে। তো খার্চি মেলার কিন্তু কাছে প্রথম দিন, তো প্রথম দিনেই কিন্তু আমি আয় পড়ছি। কারণ কি দেখুন তো, কারণ আইসে আজকে আমার ননদ আর ননদের জামাই, তো তারা আবার যাইব গা পরের দিন। তো পরের দিন গেলে কথা খার্চি মেলাটা পাইতো না। আর দ্বিতীয় কথা হইছে, আজকে হইছে মেলা দেখতে খুব মজা, এরকম তো মানুষ টানুষ কম, ভিড়াভিড়িটা খুবই কম আছে, যার কারণে যে দিকে খুশি এই দিকে যান, যেই মেলা খুশি এই মেলা, মানে যে মেলা বলতে যে জিনিস খুশি এই জিনিস দেখেন, মানে কোনো সমস্যা নাই, কোনো ডেকা ডেকি নাই, কোনো ভিড়াভিড়ি নাই, বিন্দাস মন খুলিয়া যেদিক দিয়া খুশি এদিক দিয়ে হাঁটেন। তাছাড়া ননদের জামাই বললে কথা, ননদের জামাই লিয়ে মেলা ঘুরুম, এদের একটা আলাদা আনন্দ আছে না। তো ননদ জামাই যদি কালকে জায়গা সকালবেলা ঘুমোতে টুকুর করে, তাহলে কি আর মেলার মধ্যে আর ননদের জামাই লিয়া ঘুরোর কি আর সে আনন্দটা পামু? ননদ জামাই জীবনে খাটছি মেলার হইতে পাইছি এই প্রথম। তো আমি কই না, এই সুযোগটা তো হাত ছাড়া করন যায় না, এই ভদ্রলোক হইলে তো মেলা যাওন লাগবো। তো এই কারণে কিন্তু আজকে সারাদিন ক্লাস করার পরে কিন্তু ক্লাস শেষ করে মনে হয় আধা ঘন্টা রেস্ট করছি না, আমি কই না চলো সেই আমাদের ঐতিহ্যবাহী খার্চি মেলায় যাই ঘুরাই। তো যাই হোক, আমরা সবাই মিলে আনন্দ ফুর্তি করতে এখানে আয়া পড়লাম। এরপরে গেলাম গা পূজা করতে। তো কই যে না, আগে পূজাটা দিয়ে লাই। এখানে আসার প্রথম উদ্দেশ্য হচ্ছে মায়ের দর্শন করা আর পূজা করা। তো পূজাটাকে করে লাই, পূজা করে সেটা যে জিহানো খুশি হেন ঘুরো, যে যেটা খুশি এটা খাও, কোনো আপত্তি নাই। পূজাটা যদি একজন না করে তাহলে মনে পড়ে উসপিস থাকবো, যার কারণে কই না আগে পূজাটা দিয়ে লাই। তো আমার মতো এমন কেডা কেডা আছেন যারা প্রথম দিন খার্চি মেলা দেখতে নাই পড়ছেন? আবার তো আমি আইতাম না তা না, তখন আর ননদ জামাইরে পাইতাম না আর কি, বেচারা আর কই পামু। যদি ভাই তাহলে তোমার করেন কপাল বালা, যদি আবার আইয়ে তাহলে মনে করো কপাল শুধু বালা না, এক করে কপালের মধ্যে মনে করো চাঁদের টিকা, বুঝছেন নি? আচ্ছা যাই হোক, তো এখানে ঠাকুর দর্শন কিন্তু আমার করা হয়ে গেছে। যারা যারা মনে করেন আইতেন পারছেন না এখানে দেখা লাইন, কারণ যারা অনেক দূরে থাকে তার পক্ষে তো সম্ভব অনেক সময় হয় না। তো যার কারণে আমি কই না একটু ব্লগও করে এলাম। আমি কিন্তু অ্যাকচুয়ালি আজকে ব্লগ করার কোনো উদ্দেশ্যে গেছি না, আমি কই জাস্ট গেলাম। এরপর দেখেন আমরা পূজা রোজা করে আর আমার ননদের ননদের জামাই দেখছেন নি, হ্যাঁ সেলফি লিয়া কেমন ব্যস্ত ব্যস্ত, আমরা চাইলে হেরফেরা চলে না, মানে এক সাইডে যায় কি যে সেলফি তোলা তুলতাছে রে, সারছে রে সারছে। হ্যাঁ আচ্ছা যাক, ফাটাফাটি ছবি টবি তোলা শেষ। এবার কই না চলো এবার দেখি মেলার মধ্যে কোন দিকে কিতা উঠছে। আমাদের মেইন ঘোরাঘুরিতে রয়েছে, ওই মেলাত গেছি মানে কিতা সব দিকে ঘুরতে হইব, দেখতে হইব। নাগরদোলা তো আইছে ওই, তবে নাগরদোলা আমি দূরের থেকে দেখি, নাগরদোলা তো আমি ইহ জীবনে উঠছি না, আশা করি উঠতাম পারতাম না, কারণ নাগরদোলার মধ্যে যদি উঠি তাহলে আমি যামু জেতা আমু অযথা, মানে অযথা বলতে মানে অর্ধেক প্রাণ থাকবো অর্ধেক প্রাণ থাকবো না আর কি, যার কারণে নাগরদোলার মধ্যে আমি কোনো সময় উঠি না। তো এরপরে কই না কিছু খাওয়া দাওয়া করা যাক, পেটের মধ্যে একটু খিদে লাগে গেছে গা, সেই কোন দুপুরে খাইছি আর তো খাওয়া দাওয়া হয়েছে না। তো এবারে হাঁটতে দেখি আমি কোন দিকে কিতা খাওয়ান যায়, এমন করতে করতে না দেখলে তো ঘুরতে ঘুরতে মোটামুটি চিন্তা করিনি। আমরা যখন নর্মালি হাঁটি এখান থেকে এখানে যাই না, আমরা একটু তো দুই মিনিট রাস্তা হাঁটলে কেউ কোমর বেদনা পিঠের বেদনা, আর এখানে মনে কি এক কিলোমিটার হাঁটতে লেছি। আচ্ছা যাই হোক, এর সবশেষে আমরা এখানে বললাম এক রোল খাইতে, এক রোল খাই এখন সোজা রওনা দেবো বাড়িতে। আর ওই দেখেন আমরা বুড়া বুড়া খাইতেছে কি আইসক্রিম।
এই এই ভদ্রলোক আছে, আমি আইসক্রিম খাবো, একদম একদম খাইতে না, যাই হোক থাক।
আমি জানি ভাই।
এই যে আমরা এখন যাওয়ার পথে আমরা এই যে চালক, আমরা চালকের গাড়ির টোকেন নাম্বারটা হারাই লাইছে, ঠিক আছে? মানে যেখানে গাড়ি জমা দিছে,
না, আমি রাখছি মানি ব্যাগে এটাতে, কিন্তু দায়িত্ব তারা খুব ভালো, এটাই আমার।
টোকেন, হ্যাঁ দায়িত্ব খুব, এটা খুব ভালো লাগছে। তারা ভিডিও কইরা নাম্বার রাখা, প্রুফ রাখা, এরপর দিছে, এটা খুব ভালো লাগছে, এটা উচিত, ঠিক আছে? খুব ভালো লাগছে, হ্যাঁ ধন্যবাদ, খুব ভালো লাগছে।
হ্যাঁ, এটার লেগে
হ্যাঁ ঠিক আছে, ফাইলাইবেন, এটা ফাইলাইবেন, এটা ফাইলাইবেন, ঠিক আছে।
thank you.
অন আমরা যাওয়ার পথে যাক ফাইনালি তারা ছাড়লো।
না না না, দেখো তোমরা।
যাই হোক আমি একটা ভিডিও করে নিলাম, তারাও প্রুফ রাখছে, ঠিক আছে টাটা।